হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটি রেসিপি। সকাল সকালে এই রেসিপিটি বানিয়ে খেলে সারাদিন খুব ভালো কাটবে। তোমরা মিঠে খেতে পছন্দ করো না, তাহলে এরকম করে ঝাল ঝাল করে বানিয়ে খাও, তাহলে ভালো লাগবে। আমি যে এটা দেখাচ্ছি এটা হলো সেমাই। আমরা সেমাই সাধারণত মিঠা করে বানিয়ে খাই, চিনি দিয়ে বানিয়ে খাই, দুধ দিয়ে বানিয়ে খাই। তো যাই হোক, আমি ঝাল দিয়ে বানিয়ে দেখাবো আর খুব সহজভাবে তোমাদের দেখাবো। বাড়িতে থাকা এই যে ঠান্ডার দিনে এই সবজি দিয়ে তোমরা খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবে। আর এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, আর কোনো কথাই হবে না, চোখ বুজে খেতে পারবে। তোমরা চায়ের সাথে এটাও রাখতে পারো, এমনিও রাখতে পারো। তো যাই হোক, চলো দেখে নাও আজকে রেসিপি। আর রেসিপিটি বানাতে কি কি লাগছে সেটাই তোমাদের দেখাবো। প্রথম যেটা উপকরণ লাগবে সেটা হলো সেমাই। আমি যেখানে সেমাই নিয়েছি, আর সেমাইগুলো যে প্যাকেটের মধ্যে থাকে খোলা আর মোটা মোটা যে, সেটা হলে ভালো হয়। তার মানে ঝরঝরা সেমাইটা হলে ভালো হয়। পাঁচ টাকা দামের প্যাকেট যে আছে সেটা কিন্তু ভালো বেশি হয় না, সেটা অল্প আঠালো আঠালো, সেই জন্য ভালো হয় না। ঝরঝরাটা তোমরা চেষ্টা করবে ঝরঝরাটা নেওয়ার। তো আমি এই যে অনেকগুলো সেমাই নিয়েছি, সেমাইগুলো এখন আমি ভেজে নেব। তার জন্য এই যে একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম, গরম কড়াইতে দিয়ে দিলাম। সেমাইগুলো খুব ভালো করে ভাজতে হবে। তো আমি এমনি ভেজে নিয়েছি, তোমরা যদি ঘি বা তেল দিয়ে ভেজে নিতে পারো তাহলে সেটাও করতে পারো। তো আমি এই যে এমনি ভেজে নিচ্ছি আর খুবই নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পুড়ে না যায়, আর খুব সুন্দর করে এগুলোকে ভেজে নেব। সেমাইগুলো এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিলে একটার সাথে আরেকটা লেগে যায় না। তো তোমরা চেষ্টা করবে এরকম করে লাল লাল করে ভেজে নিতে। ভাজা হয়ে গেছে, এখন এলাম রান্না করার জন্য। চুলায় সামান্য পরিমাণে তেল দিয়েছি, আর তেল দিয়েছি বাদাম দিয়েছি আমি, চীনা বাদাম, এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো এই চীনা বাদাম, কিশমিশ এগুলো দিলে কিন্তু খুবই একটা ভালো লাগে খেতে। তো এই যে বাদামগুলো আমি গোটা গোটা ভেজে নিলাম, তোমরা যদি একদম ছালটা ছাড়িয়ে নিতে পারো তাহলে তাও ভালো হয়। এখন ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যে কিশমিশ, কিছু কিশমিশ ভেজে নিচ্ছি। কিশমিশ ভেজে নিলে সঙ্গে সঙ্গে ফুলে যায়, খেতে ভালো লাগে। আর তোমরা যদি চাও এমনি দিয়ে দিবে তাহলে এমনি দিয়ে দিতে পারো। তো ওই তেলের মধ্যে এখন দিয়ে দিলাম আমি মটর, কিছু মটরশুঁটি নিয়েছি আর যে গাজর নিয়েছি গাজরগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজকলি। তোমরা পেঁয়াজকলির বদলে বিন দিতে পারো বা লেসরা দিতে পারো, যে কোনো বস্তু সবজি দিয়ে দিতে পারো। এখন দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি দুই ধরনের করে কেটে নিয়েছি যাতে দেখতে খুবই ভালো লাগে সেই জন্য। একটা গোল গোল করে কেটে নিয়েছি, একটা লম্বা লম্বা চিকন চিকন করে কেটে নিয়েছি। নিয়ে এই যে এখন আমি তেলের উপরে এগুলো ভেজে নিচ্ছি সামান্য নুন দিয়ে, কিছু দিনই নুন দিয়ে, আর সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়, ঠিক সেরকম করে পানি দিয়ে দিলাম। আর বেশি পরিমাণে পানি এখানে আমি দিয়ে দিলাম না। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের সুন্দর হাতের আঙ্গুল দিয়ে কোনো দ্বিধাবোধ না করে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও, আর এর নোটিফিকেশনের ঘন্টাটা অন করে রাখো যাতে এরকম ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও। তারপর সবজিগুলো আমি সামান্য পরিমাণে সিদ্ধ করে নিয়েছি, নেওয়ার পর দিয়ে দিলাম আমি সেমাইগুলো। তারপর দিয়ে একে একে দিয়ে দিলাম বাদাম ভাজা, কিশমিশ ভাজা দিয়ে এই যে এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা বেশি লাগবে না, সেমাইটা সিদ্ধ হতে যে পরিমাণে পানি লাগবে ঠিক সেই পরিমাণে আমি যেখানে পানি দিয়ে দিলাম। আমি কোনো এখানে কালার ব্যবহার করব না, কোনো হলুদ টলুদ দেইনি। এই যে দেখতে পাচ্ছ আমি কোনো শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করিনি, সামান্য কাঁচামরিচ দিয়ে আমি কিটা বানিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম এটা টমেটোর সস। টমেটো সস যদি না থাকে তাহলে তোমরা টমেটো দিয়ে দিতে পারো, পাকা যে টমেটো আছে না সেটা এই যে সবজির সাথে দিয়ে দিতে পারো। তো আমার কাছে টমেটো ছিল না, সেই জন্য আমি টমেটো সস দিয়ে এই যে এখন আমি হালকা হালকা করে নাড়াচাড়া করে নেব আর ঝরঝরে বানিয়ে নেব, যাতে এই বস্তুগুলো ঝরঝরা হয়ে যায়। এই যে ঝাল সেমাইটা ঝরঝরা হয়ে যায়। আর এই সেমাইটা কি কয় তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, এটার নাম কি। কেউ কেউ তো বলে উপমা, সেমাইয়ের উপমা, আর আমি বললাম যে এটা ঝাল সেমাই। তো যাই হোক, বস্তু একটাই, খেতে কিন্তু ঠিক একই টেস্ট লাগবে। এই যে ঝরঝরা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে এটা আরও ঝরঝরা হয়ে যাবে। এটা কিন্তু খেতে অসম্ভব মজার। এই ঠান্ডার দিনে খেতে বেশি ভালো লাগে, কারণ ঠান্ডার দিনে নানান রকমের সবজি থাকে, সেই জন্য। এই যে এখন হয়ে গেছে, আমি এগুলো চুলাই থেকে এখন আমি কি করব, নামিয়ে নিব। নামিয়ে অন্য একটা পাত্রে তোমাদের আমি ঢেলে দেখিয়ে দিব। তো বন্ধুরা, চটপট একটা পাঁচ মিনিটের মধ্যে একটা রেসিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। সকাল সকালে এই রেসিপিটি বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। তো এই যে দেখতে পারছো আমি অন্য একটা প্লেটে আজরিয়ে নিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতে কিন্তু খুবই দারুণ হয়। একদম নুন মরিচ যদি তোমরা পরিমাণ মতো দিতে পারো বা নিজের পছন্দ মতো যদি দিয়ে রান্না করতে পারো তাহলে কিন্তু খুবই ভালো লাগে এটা খেতে। তো যাই হোক, আমার সম্পূর্ণ রেসিপিটা হয়ে গেছে। আর রেসিপিটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।